কেয়ামতের দিনে তোমাদেরকে একত্রিত করা হইবে, তারপর কিছু সংখ্যক লোককে পাকড়াও করা হইবে, যাদের আমলনামা বাম হাতে দেয়া হইবে। তখন আমি তাহাদের ব্যাপারে তাহাই বলিব যাহা আল্লাহর নেককার বান্দা অর্থাৎ ঈশা আলাইহিসসালাম বলিয়াছিলেন। অর্থাৎ আমি বলিব, হে আল্লাহ, আমি যতদিন তাহাদের মাঝে ছিলাম ততদিন তাহাদের খোঁজ খবর নিয়াছি এবং তত্ত্বাবধান করিয়াছি। তারপর আপনি যখন আমাকে উঠিয়ে আনেন তখন থেকে আপনিই ছিলেন তাদের রক্ষক এবং সব কিছুর তত্ত্বাবধায়ক। হে আল্লাহ, আপনি যদি তাহাদেরকে শাস্তি দেন তাহা হইলে তাহারা আপনার বান্দা, আর যদি তাদেরকে ক্ষমা করেন তাহা হইলে আপনি মহাপরাক্রমশালী। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 4271।